অতি সম্প্রতি কৈলাসহর ওয়াটার রিসোর্স ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার রণজয় দেববর্মাকে কুমারঘাটস্থিত সরকারি বাসভবনে ঢুকে দুষ্কৃতিকারীরা মারধর করলেও ঘটনার সাত দিন পরও কোনো গ্রেপ্তার নেই। এই ঘটনার প্রতিবাদে ও অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বুধবার স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঊনকোটি জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সূর্যকুমার দেববর্মা, সাধারণ সম্পাদক সত্যব্রত দাস, জেলা সভাপতি সঞ্জয় পাল ও জেলা সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর দেব সহ প্রায় শতাধিক ইঞ্জিনিয়ার। সংগঠনের দাবি, প্রশাসনের নীরবতা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রশ্নের মুখে ফেলেছে। ডেপুটেশনে উপস্থিত সাধারণ সম্পাদক সত্যব্রত দাস বলেন, এত গুরুতর ঘটনার পরও অভিযুক্তদের গ্রেপ্তার না করা প্রশাসনের অক্ষমতার পরিচয়। মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশকের কাছেও এ বিষয়ে অবগত করা হয়েছে।
অক্টোবরের আট তারিখ, বেশ মাত্র চার পাঁচ দিন আগে, আমাদের ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা, উনি water resource division number six কৈলাসহরে চাকরি করেন। ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট, উনি কুমারঘাট সরকারি কোয়ার্টারে থাকেন। আট তারিখ আট অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যায় ওনার কোয়ার্টারে চার পাঁচজন মিসক্রিয়েন্টস এসে ওনাকে মারধর করে, ওনাকে আঘাত করে, ওনাকে বলে একটা কাজের বিল কেন দিচ্ছে না এসব বলে ওনাকে মারধর করে। তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে। এ নিয়ে আমরা গত দশ তারিখে আমাদের ডিজিপি সাহেবের সাথে আমরা দেখা করি এবং ডেপুটেশন দিই। আমরা স্যারকে রিকোয়েস্ট করি যেন এই ঘটনার জন্য যারা দায়ী, যা দোষী, তাদেরকে যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। সেই ডেপুটেশনের কপি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের পূর্তমন্ত্রী ওনাকে আমরা দিই, আমরা রাজ্যের চিফ সেক্রেটারিকে দিই, তারপর এবং আমাদের পূর্ত দপ্তরের সেক্রেটারি কিরণ গুপ্ত স্যারকে আমরা দিই। তারপর আজকে আমরা এসছি। আজকে আমাদের এখানে মোটামুটি একশোর উপরে আছে, আমাদের ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আমাদের মেম্বার এসছে। আমরা ঊনকোটি ডিস্ট্রিক্টের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা সেই ডেপুটেশনটা দিই এবং স্যারকে আমরা রিকোয়েস্ট করি যেন যারা দোষী তাদেরকে যেন শনাক্ত করে অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। আমাদের ডিএম স্যার আমাদের ব্যাপারটা নিয়ে উনি খুব ভালোভাবে আলাপ করেছেন, দেখেছেন, উনি সহানুভূতির সহিত দেখেছেন এবং উনি বলেছেন।